নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG Audio. এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি অমর বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প রূপান্তর। আজকের অন্যরকম এই গল্পটি আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন PMG Audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প রূপান্তর। রাজার আত্মনির্ভরশীল হওয়ার শিক্ষা চলছে। ওকে কিছু নির্দিষ্ট কাজ দিয়েছে মলি বোস। সকালে উঠতে হবে। রাজা মায়ের ঠেলা খেয়ে সকাল 6টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে। চোখের ক্লান্তি কাটেনি তখনও, কিন্তু ওকে অনেকগুলো কাজ করতে হবে। বাগানে জল দেওয়া থেকে দুধ আনা যেমন আছে, তেমন দোকান বাজার যাওয়াও আছে। মলি বোস এই সিদ্ধান্ত নিয়েছেন কারণ স্কুল থেকে ওর বিরুদ্ধে একের পর এক নালিশ আসায় ওকে কাউন্সেলিং করতে নিয়ে যায় মলি বোস। না, আমি মনে করি ও নিউরোটিক। রাজা শোনে ওর সম্পর্কে মা ডক্টর দত্তকে বলছে। কেন বলছেন এ কথা? কি দেখে বলছেন এমন কথা? ডক্টর দত্তর প্রশ্নে মলি জবাব দেয়, দেখুন রাজার বুদ্ধি আছে, কিন্তু সেই বুদ্ধি কাজে লাগাচ্ছে খারাপ কাজে। সেদিন যে ও সুবীরকে মেরেছে, কারণ সুবীর ওর কথা মতো ওর সঙ্গে ভিডিও গেম খেলতে সাইবার ক্যাফেতে যায়নি। অবজারভেশন আপনার ঠিক মিসেস বোস, কিন্তু যে সিদ্ধান্ত আপনি নিয়েছেন তা ঠিক নয়। ও গায়ে হাত দিচ্ছে ওর বুদ্ধি আছে বলে নয়, ওর ইরিটেশন হয়, মানে উত্তেজনা, অবদমিত ইচ্ছা থেকে এই উত্তেজনা। নিজেকে মুক্ত করার ইচ্ছে শিশুর বড় হওয়ার লক্ষণ। ও নিজেকে মুক্ত করতে চায়, এজন্য কারোর ওপর কর্তৃত্বের বাসনায় জোর জবরদস্তি করে বন্ধুর ওপর, মারধরও করে। যাই হোক, আপনি কি ওর গায়ে হাত দেন, মারধর করেন? মলি বোস চুপ করে থাকে। হাত না দিয়ে কি করবে? অন্য কোনো উপায় কি আছে? কোনো কথা শোনে না, বিশৃঙ্খলভাবে থাকে, বইপত্তর এলোমেলো, ঘরে বিছানায় আষ্টে গন্ধ, পায়রার মতো খোপে ঢুকে থাকে, আর পড়াশোনা তো করবেই না। স্কুলের স্যারের কাছে পড়তে যায়। কন্ট্যাক্ট রাখার জন্য মোবাইল দিয়েছি, কিন্তু সারাক্ষণ মোবাইলে গেম খেলে। আর কি কি নেশা আছে কে জানে।
যা ভাবল মলি বোস তা কিন্তু বলল না। স্বর মোলায়েম করে বলল, হাত আর দিই কই, সময় পাই না। কড়া হাতে শাসন করলে কি আর ও এমন হতো? বেশ জব্দ হয়ে যেত। আপনি রাজাকে খুব একটা মারধর করেন না, তাই তো? বললাম তো। গায়ে হাত তোলেন না, তা শুনে ভালো লাগলো। রাজা সোনা, ডক্টর দত্ত মোলায়েম স্বরে রাজাকে ডাকে। ডাক্তারবাবু ও মলি বোসের কথাবার্তার ফাঁকে রাজা সিট ছেড়ে জানালার কাছে অ্যাকোয়ারিয়ামের বিচিত্র রঙের মাছগুলোর চলাচল দেখছিল। ধীর স্থির শান্ত এবং চোখ দুটো কাচের ভিতর নিবদ্ধ। ডাক্তারবাবু আর ডাকলেন না ওকে, বললেন, ওই তো কেমন শান্ত ছেলেটা। আপনি বললেন যে আপনি ওর গায়ে হাত দেন না, কিন্তু এর পরেও যেটা আমাকে জানতে হবে। মলি বোস কথাটা নিজের দিকে টেনে নিয়ে বলেন, আমি ছেলেকে আদর দিই কি না? না। ডাক্তারবাবু বলেন, আমি জানতে চাই আপনার ছেলের সম্পর্কে আপনার ধারণা কি? মানে? অবাক মলি বোস তুরন্ত জবাব দেয়, মা ছেলের সম্পর্ক যেমন হয় তেমনই সম্পর্ক। আমি ওকে খুব ভালোবাসি। ছেলেটাকে আপনি সম্পদ বলে মনে করেন? হ্যাঁ, শুধু সম্পদ নয়, ও আমার রাইট, আমার ভরসা, আমার আশ্রয়, আমার ভবিষ্যৎ। কিন্তু আপনি কেন আমাকে এসব প্রশ্ন করছেন? আপনি কি আমারও কাউন্সেলিং করছেন? মলি বোস ক্ষুব্ধ হয়ে ওঠে। আরে না, এমনিই জানতে চাইছি। একমাত্র ছেলে আপনার, কাজেই একটু বেশি উদ্বিগ্ন থাকাই স্বাভাবিক। রাজা আপনার ছেলে, রাজার ওপর আপনার রাইট। আপনি ওকে যেমন তেমনভাবে শাসন করতে পারেন, কারণ আপনার ভবিষ্যৎ ওর ওপর নির্ভরশীল, তাই তো? Yes, he is my right, my property. Molly Bose জবাব দেয়, I must depend on him in future. Who will look after me in my old age? রাগে মলি বোস ইংরেজি ভাষায় বিদ্ধ করতে চায় ডক্টর দত্তকে। এটাই জানতে চাইছিলাম মিসেস বোস। রাজা আপনার রাইট, মানে সম্পত্তি। আপনি নিজেকে রাজার মালিক মনে করেন। মালিক যেমন চায় কন্ট্রোল, তার কথা কর্মীরা শুনে চলবে, আপনিও রাজাকে সেরকম কন্ট্রোল করতে চান, ওকে স্পেস দিতে চান না। এটা একটা দিক। আবার আপনি চান ভবিষ্যতে রাজা আপনাকে দেখুক, অর্থাৎ রাজা আপনার ইনভেস্টমেন্ট, আপনি ভবিষ্যতে ফায়দা চান। ঠিক মালিক যেমন চায় মুনাফা, কি বলছেন ডাক্তারবাবু? হ্যাঁ, আমি যা বলছি একটু রূঢ় শোনালেও তাই বাস্তব। আপনি একা নন, আজকাল প্রত্যেক মা বাবা নিজের সন্তানের ওপর কন্ট্রোল চাইছে। ওরা নিজেরা আপন বৈশিষ্ট্য নিয়ে বড় হোক চায় না। মিসেস বোস, রাজা ভবিষ্যতে নিজে কিছু করুক আপনি চান তো? আমার ছেলে ভবিষ্যতে নিজে কিছু করুক আমি চাই না? কি বলছেন? আপনি চান, কিন্তু আপনার মনে হয় স্বাধীনতার স্বাদ পেলে রাজা কন্ট্রোলের বাইরে চলে যাবে। কিছুক্ষণ মৌন থাকার পর মলি বোস জবাব দেয়, হ্যাঁ, তাতে অপরাধের কি আছে? আমি তো অপরাধী বলবো মিসেস বোস। বাচ্চাটাকে বড় হতে দিন, ওকে অপমান করে কথা বলবেন না, মারধর করবেন না, ওর আত্মসম্মানে আঘাত দেবেন না। ও নিজের মতো বড় হোক না, গাছ যেমন। ডাক্তারের কথা শেষ না হতেই মলি বোস বলে ওঠে, আমি ওর মা, আপনি কি ভুলে যাচ্ছেন? ডাক্তার দত্ত হাসলেন। মলি বোসের মনে হলো ডাক্তার দত্ত তাকেই কাউন্সেলিং করতে চাইছেন। আপনি কি আমার, বলতে বলতে উঠে পড়ে মলি বোস। হ্যাঁ, আপনার কাউন্সেলিং আগে প্রয়োজন। মানে? মানে আপনি টু সাম এক্সটেন্ট নার্সিসিস্টিক। আপনার রাজাকে প্যারেন্টিং করার মধ্যে নার্সিসিস্টিক মনোভাব আছে। আপনি ওকে আপনার এক্সটেনশন হিসেবে দেখছেন, সেজন্য আপনি নিজে ম্যানিপুলেট করছেন ওকে। মলি বোস আর দাঁড়ায় না, ও খুব ক্ষিপ্ত। আয় রাজা বলে চেঁচিয়ে ওঠে। রাজা তখন সারিবদ্ধ পিঁপড়ের দেওয়াল বেয়ে চলাচল দেখছে আর নিজের তর্জমা বাড়িয়ে ওদের চলাচলের পথ ঘুরিয়ে দিতে ব্যস্ত এক খেলায়। হাত ধরে হ্যাঁচকা টান দিতেই রাজা উঠে পড়ে। তার চোখে আতঙ্ক, অসহায় ভাব। অনিচ্ছা সত্ত্বেও রাজা মায়ের পেছন পেছন চলতে থাকে। দরজার কাছে চলে আসে ওরা। ডক্টর দত্তর গলা শোনা যায়, মিসেস বোস যাবেন না, ছেলেটাকে নিয়ে আসুন। শেষ পর্যন্ত নিজের জীবন নিজের হাতে তুলে নিতে হবে। কাউকে কিছু শেখানো যায় না। যা করা যায় তা হলো নিজের মধ্যে তাকে সে যা চায় তা খুঁজতে সাহায্য করা। কারণ মানুষ যখন জন্মায় সে তখন একদম নতুন এক শিশু, সেই পৃথিবীতে আগে ছিল না। মাতৃগর্ভে এক অন্ধকার স্রোতে প্রবহমান ছিল তার অঙ্কুরিত জীবন, বাইরের পৃথিবীতে এসে পড়েছে। গর্ভের ভেতর তাকে লড়তে হয়েছে, গর্ভের বাইরে তাকে লড়তে হবে।
শুধু সমাজে অভিযোজন করতে হবে, বাকিটা সে নিজেই গড়ে নেবে। তাই সে জন্মায় জীবনে জয়লাভ করার ক্ষমতা নিয়েই। প্রত্যেক শিশুর দেখার, শোনার, স্পর্শ করার, চেখে পরখ করে দেখার এবং চিন্তা ভাবনা করার আলাদা আলাদা পদ্ধতি আছে। প্রত্যেকের নিজস্ব ক্ষমতা, সামর্থ্য এবং সীমাবদ্ধতাও পরস্পরের থেকে আলাদা। সেজন্য প্রতিটি শিশু সচেতন, সৃষ্টিশীল মানুষ হয়ে উঠতে পারে, অর্থাৎ প্রত্যেকে বিজয়ী হয়ে উঠতে পারে। বিজয়ী মানে এই নয় যে সে একজনকে পরাজিত করেছে। বিজয়ী মানে শিশুটি নিজে যোগ্য এবং যথার্থ হয়ে উঠেছে, ব্যক্তি এবং সমাজের একজন হিসেবে যথাযথ ভূমিকা পালন করতে সামর্থ্য অর্জন করেছে। আর পরাজিত মানে সে তা পারছে না। শিশুকে অন্যের মতো হতে হবে না, সে যেন নিজের মতো হয়, তার জগৎ তার মতো। তাকে নিজের অনুভূতি, উপলব্ধি, ভাবনা, কর্মকুশলতা সম্পর্কে জানতে হয়। আর এই জানার চেষ্টায় একটু একটু করে বেড়ে ওঠে সে। পরিবারে মা, বাবা, স্কুলের দিদিমণি, মাস্টারমশাই কারোরই জোর খাটিয়ে নিজেদের মতো করে শিশুকে গড়ে তোলার প্রয়োজন নেই। জোরাজুরি ও চাপিয়ে দেওয়ার মধ্যে শিশুটি নিজেকে হারিয়ে ফেলে, তখন সে পরাজিত মনে করে নিজেকে। সুমনকে নিয়ে মানালির ভাবনা এমন তো নয়, বরং উল্টো। মানালি মনে করল সুমন জড়ভরত, মাথায় বুদ্ধি নেই, চালাক চতুর নয়, নিজে থেকে কিছু করতে পারে না, সেজন্য ওকে নিজে থেকে কিছু করতে দেওয়া যাবে না। মানালি এরকম ভেবে ওকে চোখে চোখে নানা বিধিনিষেধের মধ্যে রাখে। সুমন ভাবে মাকে কিছু বলতে গেলে বলবে, চুপ কর তুই, তুই কিছু জানিস, তুই কিছু বুঝিস, আমি যা বলছি তাই করবি, যেভাবে বলবো সেভাবেই চলবি, তোর আবার স্বাধীন মত কিরে? সেজন্য ও মুখ বুজে থাকে। এমনকি মা যখন বকাঝকা করে ও মাথা নিচু করে থাকে। কোনো জবাব না পেলে মানালি এমন রেগে যায় যে মাঝে মাঝে লাঠি দিয়ে মারে। যত মার খায় ততই রোখ চেপে যায় সুমনের। সে শামুকের মতো এমন গুটিয়ে নেয় যে মানালি রাগে চিৎকার করতে করতে কখনো নিজেই কেঁদে ফেলে। ফলত সুমন মুখচোরা, কারোর সঙ্গে কথা বলে না, মিশতে চায় না, একা একা থাকে। স্কুলের বন্ধুরা ওকে মেয়ে বলে খেপায়, ওর পেছনে লাগে, গলার স্বর নকল করে মেয়েদের টোনে বলে, এই সুমনা, ডার্লিং, সোনা। কেউ কেউ ওর গাল টিপে দেয়, কেউ জড়িয়ে ধরে। সুমন কিছু বলতে পারে না। ওর মৃদু প্রতিবাদ নিয়ে হাসাহাসি হয়। ফিসফিস করে ওরা নিজেদের মধ্যে কথা বলে।
স্কুল সুমনের কাছে যন্ত্রণা হয়ে উঠেছে। বাড়িতে কাকে বলবে? মা, সে তো সব সময় রেগে আছে। সকাল থেকে শুধু ওর দোষ খুঁজে বেড়াচ্ছে, আর কারোর সঙ্গেও মিশতে পারে না। ওর কোনো বন্ধু নেই। এই কথা বলে মানালি কিন্তু ওকে কারোর সঙ্গে মিশতে দেয় না। স্কুল থেকে এক্সকারশনে যাচ্ছে, ও নবম শ্রেণীতে পড়ে, সকলেই যাচ্ছে, কিন্তু ওকে ছাড়া হচ্ছে না। কেন নিষেধ করছিস ওকে? পারমিতা মানালিকে জিজ্ঞাসা করে। সকলের সঙ্গে ওকে যেতে দে মানালি, এইভাবে আটকে রাখিস না। পারমিতা মানালির কলেজ জীবনের বন্ধু। পারমিতা একটা স্কুলে পড়ায় আর মানালি সরকারি চাকরি করে। পারমিতার এক মেয়ে বিন্দি, খুব ডানপিটে, নবম শ্রেণীতে পড়ে। খেলাধুলো করে, সাঁতার শেখে, কম্পিটিশনে যায়। পারমিতা ওকে স্পেস দিয়েছে। সেই কথা তুলে পারমিতা বলে, আমি তো বিন্দিকে ছেড়ে দিয়েছি, তুই সুমনকে ছাড়। ও পুরুষ মানুষ, ওকে ভবিষ্যতে কিছু করে খেতে হবে তো। কি বলছিস, ওকে ছেড়ে দেব? ও যা খুশি মনে চায় করবে। মানালি জবাব দেয়, কি রেজাল্ট করেছে জানিস? এমনিতে নাম কেটে তাড়িয়ে দেবে, বাড়িতেই থাকতে হবে ওকে সারা জীবন। সুমন আতঙ্কে কুঁকড়ে ছিল। রেজাল্ট খারাপ করেছে সুমন জানে, কিন্তু ওর কোনো উপায় নেই। পড়লে মনে থাকে না, চেষ্টা করেও কিচ্ছু বুঝতে পারে না। লেখার সময় সব কিছু গুলিয়ে যায়। স্কুলে রোজ তিরস্কার করে স্যাররা। স্কুল যেন ওর কাছে বিভীষিকা। জিজ্ঞাসা কর গুণধর আমার, অঙ্কে কত পেয়েছে, এমনকি বাংলায় ডাব্বা। একটা বিষয়ে যদি পাশ করে তো আমি ভাববো করুণাময় কৃপা করেছেন আমাকে। তারপর দাঁত কিড়মিড় করে বলে মানালি, এই গবেট, চুপ করে আছিস কেন? দেখ কোণে বউয়ের মতো যেন ঘুমটা দিয়ে বসে আছে। মাথা নিচু করে বসে সুমন কুঁকড়ে আছে এমনভাবে যেন শামুকের মতো খোলে ঢুকে নিজেকে বাঁচাতে চাইছে। পারমিতা বলল, ধুস ছাড় তো, এসব বাজে কথা বলছিস কেন? এরকম নাম্বার অনেকেই ছোটবেলায় পেয়েছে, তা বলে তারা কেউ নিজের পায়ে দাঁড়ায়নি? ও সব ঠিক হয়ে যাবে। নিজের শৈশবের কথা ভেবে দেখ, তুই তো ফ্রিলি বড় হয়েছিস, কি ক্ষতি হয়েছে তোর? মিশতে দে ওকে। মানালি হাসল। সময় ও যুগ পাল্টেছে পারমিতা, সমাজের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, ছেড়ে দিলে গোল্লায় যাবে। আর ন্যাকামি আমার ভাল লাগে না, লাই দিতে পারবো না। খাওয়া পড়া কোথায় ওর অভাব? ও কেন পড়াশুনো করে না? আমিও দেখতে চাই কত দূরও যেতে পারে। উদ্ধত মানালি পারলে পারমিতার সামনেই মারে সুমনকে। ওর গায়ে হাত দিস মানালি, ওকে মারিস?
যা এখান থেকে, দূর হ, মেরেই ফেলে দেব, আপদ কোথাকার। হাতে খেটো লাঠি তুলে নেয় মানালি। পারমিতার কথা ওর কানে যায় না। এই লাঠি পুলিশ বা পাহারাদারদের হাতে সাধারণত দেখা যায়। বদমাইশ, গুন্ডা, চোর ডাকাতকে নির্দয়ভাবে পেটাতে হলে এই লাঠি জব্বর কাজে লাগে। ভিড়ের মধ্যে জনতাকে হটিয়ে দিতেও এই লাঠি বেশ কার্যকরী। সুমনের জন্য মানালি সেই লাঠির ব্যবস্থা রেখেছে। পারমিতা ভাবতে পারে না, তুই ওকে নির্দয়ভাবে পেটাস? পারমিতা প্রশ্ন করে। এই প্রশ্নের কোনো জবাব দেয় না মানালি। তার স্বামী ছিল বদরাগী এবং অত্যাচারী। অকারণে তার গায়ে হাত দিত, প্রায়শ নেশা করে বাড়ি ফিরত। নেশার ঘোরে মারধর, গালিগালাজ, হাতের সামনে যা পেত লাঠি, চেন, চেলাকাঠ দিয়ে নির্মমভাবে মারত মানালিকে। এই ছেলেটি জন্মানোর পরেও সে রেহাই পায়নি। প্রতিদিন গালিগালাজ, মারধর এবং ঘর থেকে বের করে দেওয়ার হুমকি চলতে থাকে। তারপর একদিন তো মারধর করে বেরিয়ে গেল। সেই যে গেল আর এলো না। মানালি ছেলেটিকে শান্তশিষ্ট করতে চেয়েছে। এটা ওর চ্যালেঞ্জ। ও যেন ওর বাবার মতো না হয়। ওকে সভ্য ভদ্র করাই ওর চ্যালেঞ্জ। কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার ও যাতে না করে সেজন্য ওর চলাফেরা কঠোরভাবে নিয়ন্ত্রণ করে সে। এর ফলে মুখ তুলে কথা বলা, অপছন্দের কথা জানানো বা নিজের ইচ্ছে বা পছন্দ বলতে পারার মতো মানসিকতা তার মধ্যে তৈরি হয়নি। ছেলে বড় হচ্ছে, তার মধ্যে বাইরের জগৎ সম্পর্কে কৌতূহল হওয়া স্বাভাবিক। কিন্তু সুমনের মধ্যে বাইরের প্রতি কোনো আকর্ষণ নেই। সব সময় ও শামুকের মতো গুটিয়ে থাকে। সত্যি কথা বলতে কি, এজন্য ওর মধ্যে নারী সুলভ কিছু সিনড্রোম দেখা দেয়। সে সহপাঠীদের এড়িয়ে চলে, আর বন্ধুবান্ধবরা ওকে নিয়ে ঠাট্টাই আর কি মারতে থাকে। কেউ ঠেলা মারে, বলে ই মা গো। কেউ জড়িয়ে ধরে বলে ডার্লিং, সোনা মনা আমার। কেউ গালে বা কানে জড়িয়ে ধরে চুমু খেয়ে পালায়। ও প্রতিবাদ করে না, রেগে কোনো প্রতিক্রিয়া প্রকাশ করে না। হুমদো গোছের ছেলেরা নিজেদের মধ্যে হাসাহাসি করে, প্রাইভেট পার্টে হাত দেওয়ার চেষ্টা করে, ও সরিয়ে দেওয়ার চেষ্টায় লাল হয়ে ওঠে। একদিন ও শুনেছে ওরা বলছে ও কুইয়ার।
কুইয়ার কি? মাকে জিজ্ঞাসা করবে ভাবে, কিন্তু মা যেন সাক্ষাৎ যম। ও এ ভাবনায় সিটিয়ে যায়, নিজের কাছে নিজের কৌতূহল চেপে রাখে। অবশেষে একদিন ইংরেজি শব্দকোষ খুঁজে বের করে কুইয়ার শব্দের মানে। তাহলে কি ও ছেলে না মেয়ে? না, তাও না। কথাটা লেখা আছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে ও ছেলে, কিন্তু আসলে ছেলে নয় মেয়ে। ও কি তাহলে মেয়ে? কিন্তু ও যে মেয়ে নয়, বাথরুমে নগ্ন হয়ে ও দেখেছে। তাহলে আর কি কারণে ওকে কুইয়ার বলছে? ও কি ছেলে বা মেয়ে কোনোটাই নয়? ও ডিকশনারি হাতাতে থাকে, ঠিক কুইয়ার শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়। তখন সে হোমোসেক্সুয়াল কথাটা দেখে। এর মানে ছেলে আর ছেলে অথবা মেয়ে আর মেয়ের মধ্যে সম্পর্ক। মা অফিস থেকে ফিরে আসতে দেরি করে। ও তখন ছাদে উঠে একা একা ঘুরে বেড়ায়। পাশের বাড়ির ছাদে কখনো কখনো লীলাকে দেখে, সুন্দর সেজে গুজে পায়চারি করছে। লীলাকে দেখে এতদিন কখনো মনের মধ্যে কোনো আকর্ষণ হয়নি, কিন্তু যেদিন ডিকশনারি থেকে ট্রান্সজেন্ডার কথাটার মানে দেখল, সেদিন থেকে ও ভেবেছে ও কি লীলার মতো, লীলার মতো দেহভঙ্গি করে ও হেঁটে দেখল, কোমর দুলে ওঠে কিনা, কিংবা শরীর ঢেউয়ের মতো আন্দোলিত হয় কিনা। একদিন সে পার্কে বেড়াচ্ছে। এই পার্কটি অবহেলিত, খুব একটা ছিমছাম নয়। গাছপালা ইতস্তত অযত্ন লালিতভাবে বেড়ে উঠেছে। তাই ও আসে, ঘোরে, বসে থাকে কিছুক্ষণ। সেদিন সুমন একা একা ঘুরে বেড়াচ্ছিল। রাজা ওকে খুঁজতে খুঁজতে সেই পার্কে এলো। কিরে, এখানে একা একা কি করছিস? ও রাজার কথার কোনো জবাব না দিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে রাজা ওকে জড়িয়ে ধরল। ও ছাড়িয়ে নিতে চাইল, রাজা ওকে ছাড়বে না। ওর গালে গাল ঘষতে লাগলো। গলা পেঁচিয়ে ধরেছিল বলে সুমন কিছুতেই নিজেকে ছাড়াতে পারল না। তারপর মুখে এবং ঠোঁটে রাজা চুমু খেল, লালায় লালায় ভরিয়ে তুলল ওকে। অনেক ধস্তাধস্তি করার পর রাজা বলল, কিরে, কেমন লাগলো? ধ্যাত, সুমন শুধু বলতে পারল। জামার হাতা দিয়ে লালা মুছতে মুছতে কোনো কথার জবাব না দিয়ে ও চলে যেতে উদ্যত হল। রাজা আবার ওকে জড়িয়ে ধরে বলল, কি করব বল, আমাদের কেউ নেই।
কথাটা সুমনের মনে ধরল। সত্যি ওর তো কেউ নেই, কারোর সঙ্গে মা ওকে মিশতে দেয়নি। আমি জানি তোর বেশ ভাল লাগছে। রাজা বলল, আমারও বেশ লাগে। কিরে, তোর ভাল লাগছে না? রাজা এবার সুমনকে ছেড়ে ওর পাশে পাশে হাঁটছে। একটা বড় ছাতিম গাছের নিচে এসে রাজা সুমনের হাত ধরল। তারপর ওকে বলল, কাউকে বলবি না, এটা একদম আমাদের পার্সোনাল। একটা অদ্ভুত অনুভূতিও অনুভব করে। প্রথমে গা ঘিনঘিন করে ওঠে, চেষ্টা করে রাজার হাত থেকে ছাড়িয়ে নিতে নিজেকে, কিন্তু এমনভাবে রাজা ওকে জড়িয়ে ধরেছিল যে কিছুতেই ও মুক্ত হতে পারল না। তারপর এক আবেশ যেন ওর উপর অক্টোপাসের মতো সুর বিছিয়ে ওকে পিষে ফেলতে লাগলো। শরীরের এই সম্মোহন আগে কখনো হয়নি। একটা ভয় কিন্তু ভালো লাগা, উৎপীড়নের যন্ত্রণা এবং নিষিদ্ধ উৎকণ্ঠার মাঝে নেশার ঘোরে ওর মুখ দিয়ে কিছু বের হয়েছিল কিনা ও জানে না, কিন্তু বেশ মনে আছে রাজা বলছিল, তুই স্পেশাল, তুই আমার চাম্পু সোনা, আমরা কেউ কাউকে ছাড়ব না।